আপনি কি কখনো এমন কোনো জায়গার কথা কল্পনা করেছেন যেখানে পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সমুদ্রের দেখা মিলে? চারপাশে সবুজ পাহাড়, নীল আকাশ যেন আপনাকে এক মুহূর্তের জন্য হারিয়ে ফেলবে প্রকৃতির সীমানায় হারিয়ে যেতে। কোমল বাতাসের ছোঁয়া, দূরের ঢেউয়ের গর্জন আর হৃদয়ে গভীর এক অদ্ভুত শান্তি, এটাই প্রকৃতি। কেউ বলে এই জায়গাটিকে মিনি কাশ্মীর, কেউ বা বলে চম্বল ভ্যালি, যেখানে পাহাড়, বন, সমুদ্র একসাথে গড়ে তুলেছে এক স্বপ্নময় স্থান। তাই তো আজ আমি ছুটে চলেছি এমনই এক স্বপ্নময় স্থানে, যেখানে দেখাবো কিভাবে যাবেন এই বাঁশখালীর মিনি কাশ্মীরে, কোথায় থাকবেন আর কতই বা খরচ হবে তার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড। আমার আজকের যাত্রা শুরু হয় দেশের সবচেয়ে বড় এবং কেন্দ্রীয় রেল স্টেশন ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে। এ যাত্রায় আমি বেছে নিয়েছি তুলনা এক্সপ্রেস ট্রেনকে, যা আমাকে নিয়ে যাবে চট্টগ্রামে। আর জেনে রাখা ভালো, ঢাকা থেকে বাঁশখালীর চম্বল পর্যন্ত সরাসরি কোনো যানবাহন নেই, তাই প্রথম গন্তব্য চট্টগ্রাম। সেখান থেকেই খুব সহজেই পৌঁছানো যায় বাঁশখালীতে। রাত এগারোটা বেজে বিশ মিনিট শহরের যান্ত্রিক কোলাহল ছেড়ে আমাদের ট্রেনটি ছুটে চলল চট্টগ্রামের উদ্দেশ্যে।
ঘড়িতে সময় সকাল ছয়টা বেজে বিশ মিনিট, আর আল্লাহর অশেষ রহমতে আমি আছি এখন ঠিক চট্টগ্রাম রেল স্টেশনে। তো এখান থেকেই যাব ঠিক চট্টগ্রামের নতুন ব্রিজে বা শাহ আমানত সেতুতে, কারণ সেখান থেকেই ডিরেক্ট গাড়িতে করে যাওয়া যায় খুব সহজেই বাঁশখালীর চম্বল বাজারে। এজন্য এই চট্টগ্রাম রেল স্টেশন থেকে প্রথমে যেতে হবে ঠিক নিউ মার্কেট মোড়ে, যেটি কিনা এই চট্টগ্রাম রেল স্টেশন থেকেই বের হলেই ঠিক এক থেকে দুই মিনিটের মতো হাঁটলেই নিউ মার্কেট মোড় পড়ে। ওই যে চট্টগ্রাম রেল স্টেশন, ওদিক থেকে ঠিক এই যে এদিক দিয়ে হেঁটে হেঁটে এক মিনিটের মতো চলে আসলাম ঠিক নিউ মার্কেট মোড়। এই যে সামনে কিন্তু নিউ মার্কেট মোড় হচ্ছে চট্টরটা। আর এই নিউ মার্কেট মোড় থেকে আপনারা যদি নতুন ব্রিজে যান সেক্ষেত্রে লোকাল ভাড়া পড়বে পনেরো টাকা দশ টাকা। যদি রেগুনাতে করে যান এইরকম রেগুনাতে, তাহলে কিন্তু দশ টাকা করে পড়বে। চাইলে লোকাল সিএনজিরা আছে, লোকাল সিএনজি জনপ্রতি পনেরো টাকা। তো আমি ঠিক এখন এই লোকাল সিএনজিতে করে যাব ঠিক নতুন ব্রিজ মোড়ে।
জনপ্রতি মাত্র পনেরো টাকা দিয়ে চলে আসলাম নিউ মার্কেট মোড় থেকে ঠিক নতুন ব্রিজের সামনে। আর এই নতুন ব্রিজের সামনে আসলে কিন্তু ঠিক বাঁশখালীর চম্বল বাজারে যাওয়ার জন্য কিন্তু অ্যাভেলেবেল লোকাল যানবাহন পেয়ে যাবেন। এ জায়গা থেকে চাইলে বাসে করে যেতে পারেন, সিএনজি, মাইক্রোবাস কিংবা নোয়াকার অ্যাভেলেবেল রয়েছে।
মাত্র একশো বিশ টাকায় লোকাল বাসে চড়ে আমি আবারও যাত্রা করলাম বাঁশখালীর শিকদার দোকানের উদ্দেশ্যে। চাইলে এই পথটুকু সিএনজিতে করেও যাওয়া যায়, যা জনপ্রতি লোকাল ভাড়া একশো ষাট টাকা। সকাল সাতটা পঞ্চাশ মিনিট আমাদের বাসটি চট্টগ্রাম নতুন ব্রিজ ছেড়ে রওনা দেয় বাঁশখালীর দিক। গন্তব্য উত্তর চম্বল শিকদার দোকান, যা নতুন ব্রিজ থেকে দূরত্ব একচল্লিশ কিলোমিটার।
জনপ্রতি মাত্র একশো বিশ টাকা দিয়ে কিন্তু চট্টগ্রাম নতুন ব্রিজ থেকে চলে আসলাম ঠিক শিকদার বাজার। আমি কিন্তু আসলে চম্বল বাজারটিতে যাইনি, চম্বল বাজারের আগেই কিন্তু শিকদার বাজারটি। আর এই শিকদার বাজারটি আসলেই কিন্তু ঠিক উত্তর যে চম্বলটি লোকেশনটা আসলে, আর লাল পাহাড়, আসলে লাল পাহাড় নামে মানুষজন কিন্তু খুব কমই জানে এই জায়গায়। প্রত্যেকটা মানুষই আসলে মিনি কাশ্মীর নামে চিনে এই জায়গাটি। তো এখন যাব ঠিক অটো দিয়ে। ভাইয়া, এই জায়গা থেকে যে মিনি কাশ্মীর তোমরা বলো, জনপ্রতি ভাড়া কত আর রিজার্ভ ভাড়া কত?
জনপ্রতি বিশ টাকা, রিজার্ভ ষাট টাকা নেই আর কি।
রিজার্ভ ষাট টাকা।
বিশ টাকায় লোকাল ভাড়ায় ব্যাটারি চালিত একটি অটোতে করে শুরু হলো আমার স্বপ্নের খোঁজের যাত্রা চম্বলের মিনি কাশ্মীরের উদ্দেশ্যে। পথেই ধরা দিল মাটির তৈরি ঘর, লাল ছোট ছোট টিলা, গ্রামীণ সৌন্দর্যের এক অপূর্ব দৃশ্য।
প্রায় বিশ মিনিটের মতো শিকদার দোকান থেকে চলে আসলাম কিন্তু পূর্ব চম্বল নতুন পাড়াতে। আর গাড়ি কিন্তু আসলে এই এইখানটিতে নামিয়ে দেয়। আর এখান থেকেই দুটি রোড চলে গেছে, একটি কিন্তু যে মিনি কাশ্মীর নামে খ্যাত যে নিচে সড়কটি, আর আরেকটি উপর দিকে চলে গেছে ঠিক লাল পাহাড়। আর স্থানীয়রা কিন্তু এ জায়গাটিতে ঠিক কাশ্মীর, মিনি কাশ্মীর বলতেই খুব পছন্দ বোধ করে। তো এখন যাব ঠিক এই নিচের পথটি ধরেই ঠিক মিনি কাশ্মীর নামে খ্যাত চম্বলের পাহাড়টিতে। আর যারা বাইক নিয়ে আসেন তারা কিন্তু ঠিক বাইক দিয়ে আরও সামনে পর্যন্ত দিতে পারবেন। যেহেতু আমি অটোরিক্সাতে করে আসছি এজন্য কিন্তু আমাকে এই পূর্ব চম্বল এই নতুন পাড়াটিতে নামিয়ে দেয়। তো এখান থেকেই মূলত ট্রেকিং করব ঠিক মিনি কাশ্মীর নামক জায়গাটি যাওয়ার জন্য।
ওই যে সামনেই কিন্তু সে মিনি কাশ্মীর নামক যে পাহাড়গুলি, আর এই যে এই পাশে কিন্তু একটা দোকান রয়েছে, নামায় দিছিল ঠিক ওই যে ওই পাশে নামায় দিছিল, ওই পাশ থেকেও কিন্তু আসলে এই কাশ্মীরের এই কাশ্মীর বলতে আসলে চম্বলের পাহাড়গুলি দেখা যাচ্ছিল। আর এই যে সামনে বেশিক্ষণ লাগে না আসলে, ঠিক দুই থেকে পাঁচ মিনিটের মতো একটু হাঁটলে একদম এই যে সামনে। আর যারা বাইক নিয়ে আসে তাদের কিন্তু এই যে নমুনা, বাইক নিয়ে আসলে একদম ওই যে পাহাড়ের নিচে যাওয়া যায়। তো হাঁটছি, ওই যে সামনে কিন্তু ওরা ওরা যাচ্ছে, বেশিক্ষণ লাগে না আসলে। আসলে এই জায়গার মানুষ কিন্তু খুবই হসপিটালিটি, ওনারা পথ দেখাতে অনেক সহায়তা করে। আর এই যে আমার সাথে কিন্তু দেখতে পাচ্ছেন, সে শুরু থেকেই আমার ক্যামেরা দেখে আমার পিছন পিছন আসছে। ওনাদের কাজ আসলে যে এই কাশ্মীর, মিনি কাশ্মীরের এই জায়গায় নাকি গাছ কাটবে, ওদের কাজই নাকি এটা। কি করতে আসছো তোমরা সত্যি কথা বলো তো? এই দৌড়া কেন? আসলে খুবই হসপিটালিটি, পথ হারানোর যে কোনো ভয় থাকবে এই জায়গায় এরকমটা আসলে কিছু নেই। একটাই রাস্তা, এই একটা রাস্তা ধরে গেলেই কিন্তু একদম ঠিক পাহাড়ের উপরেও চলে যাবেন। আর চারপাশে কিন্তু খুব সুন্দর একটা পরিবেশ, সবুজের আনাগোনা, আর আকাশটা কিন্তু অপূর্ব। এই জন্যই বোধ হয় অনেকেই বলে, আমিও বলতেছি আসলে কাশ্মীর নামে এ জায়গায় কাশ্মীরই দেওয়া উচিত। অনেকে আবার নাগাল্যান্ডও বলে। যাচ্ছি ঠিক ট্রেকিং করতে করতে একদম পাহাড়ের উপরে, খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে দিয়ে। পথের এক পাশেই কিন্তু এরকম সুন্দর পান বাগান, পান চাষ করে এই জায়গায় অসংখ্য রয়েছে এরকম পান চাষ। এই জায়গায় আসলে ফল সবজি হবে কোন একটা, যদি আমি নাম জানি না, খুবই সুন্দর। আর এই যে সামনের ভিউটা কিন্তু মাশাআল্লাহ কতই সুন্দর। এই সুন্দর পাহাড়টি আসলে এই মুগ্ধতার জন্যই এলাকার লোকজন কিন্তু এটাকে আসলে মিনি কাশ্মীর নাম দিয়েছে। অসাধারণ কিন্তু নিচের থেকেই যাবো ওই যে উপরে। আর অনেকে কিন্তু এই যে পাশ দিয়ে সাইকেল করে আজকে আসছে, এই যে তার চিহ্নও কিন্তু রয়েছে। ওই যে আমি আসলে বিশ মিনিটের মতো হবে হাইটে হেঁটে একদম মেইন যে স্পটটা আছে এই স্পটটাতে আসলাম। অসাধারণ কিন্তু, অসাধারণ। পাহাড়ে ওঠার মুহূর্তেই এরকম বাসমান দোকান পেয়ে যাবেন, যে জায়গাতে ঠান্ডা পানি, ড্রিঙ্কস, ঝালমুড়ি, কলা, পাহাড়ি কলা আসলে ইত্যাদি পেয়ে যাবেন। এই জায়গার সৌন্দর্যটা দেখেন, ওই যে ওই নিচের থেকে অনেকে কিন্তু অনেক পর্যটকই নিচে আসলে আশ্রয়স্থলে বসে আছে। এইদিকে আমি ঠিক উপরে উঠতে উঠতে এদিকে আসলাম, আর যে সৌন্দর্যটা মাশাআল্লাহ, প্রকৃতি, ওয়েদারটাও যেরকম, তার একদম সবুজ প্রকৃতিও কিন্তু তার থেকে কম না। এই মিনি কাশ্মীর নামে খ্যাত এই জায়গাটি অসাধারণ। ওই যে ওদিকে কিন্তু সর্বোচ্চ চূড়া, ওদিকে কিন্তু অনেক পর্যটকই দেখা যাচ্ছে। ওই উপরে স্থলটি গেছে। আসলে এখন মাত্র বারোটা বাজে, একদম টাটকা রোদ, তার মধ্যে আসলে এই জায়গাটিতে খুব গাছপালা উপরে কম, আর যেগুলি ছিল আসলে যে কাটে ফেলতেছে এগুলি আসলে পরিবেশের জন্য খুবই হুমকিদায়ক। আর উপরে ওই যে উপরে অনেক গাছ দেখা যাচ্ছে, তো আসলে ট্রেকিং করে যেতে হবে ওই একদম উপরের দিকে। এরকম সুন্দর প্রকৃতির মধ্যে দিয়ে ট্রেকিং করে আসলে কোনো ব্যাপারই না। সাইডে এই সুন্দর, এই সুন্দর, আর এই যে এদিকে কিন্তু খুব ছোট ছোট একটু পানি রয়েছে, একদম লেকের মতো লাগে, অসাধারণ সুন্দর। যাবো ওই যে ঠিক উপরে এই মিনি কাশ্মীরের। চলে এসেছি এই চম্বল বা মিনি কাশ্মীর পাহাড়ের একদম সর্বোচ্চ চূড়ায়। এই যে এদিক থেকে ঠিক ওই নিচের থেকে পাহাড় বেইতে বেইতে একদম টপ স্তরে এসে পৌঁছাইলাম। সামনেই কিন্তু পূর্বে ঠিক সমুদ্র সৈকত, ওদিকে একটা ওই যে দেখতে পাচ্ছেন কয়লা স্তূপ, আর এই যে এদিকে কিন্তু হচ্ছে কক্স বাজার, ঠিক এদিক দিয়ে উত্তরে। পশ্চিমে কিন্তু এদিকে হচ্ছে বান্দরবনের লামা চকরিয়া, আর এদিকে কিন্তু বন্যপ্রাণী রয়েছে। আর স্থানীয়দের মধ্যে এদিকে নাকি হাতিরও হাতিরও আসলে খুব রেয়ার নাকি এ জায়গায় দেখা যায় হাতি। ওদিকে কিন্তু লাল লাল অসাধারণ সুন্দর কিছু কিছু পাহাড় দেখা যাচ্ছে। আর এই যে এখন এই দিক দিয়ে হয়ে এই ট্রেকিং করতে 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 আবার ওই আগের জায়গায় যাব। আসলে এই মিনি কাশ্মীর পাহাড়টা আসলে পর্যটকরা এদিক দিয়ে ট্রেকিং করতে করতে আসে, আবার এদিক দিয়ে ট্রেকিং করতে করতে যায়, আর মাঝখানে এরকম সুন্দর আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখতে পায়। আসলে এ জায়গায় বসে বসে সময় কাটানোটা অসাধারণ, সৃষ্টির সৌন্দর্য বলে প্রকাশ করার মতো না। অলমোস্ট দুই ঘন্টার মতো একা একাই এরকম নিস্তব্ধ পরিবেশের মধ্যে বসেছিলাম। কখনো একদম রোদ, কখনো এই যে এরকম সুন্দর বাতাস, ছাওয়াচ্ছন্ন, অসাধারণ লাগবে এই মিনি কাশ্মীর নামক এই বাঁশখালী উপজেলার এই চম্বল ইউনিয়নে।
একবার হলো আসলে একবার হলো দেখে যাওয়া দরকার। এরকম সুন্দর সামনে সমুদ্র সৈকত, পিছে বান্দরবন, আর তার মধ্যে আপনি কাশ্মীর নামক একটি জায়গার মধ্যে বৈশা বৈশা ফ্রেন্ড সার্কেল হোক, একা হোক কিংবা ফ্যামিলি মেম্বারদের সাথেও হোক, অসাধারণ লাগবে। তো এখন আসলে ওই যে আরেকটা রোড, আসলে একটি রোড ধরে আসলাম, আরেকটি রোড হয়ে ওই যে নিচে চলে যাব ট্রেকিং করতে করতে এইরকম সুন্দর একটি পাহাড়ের মধ্যে দিয়ে।
বাঁশখালীর মিনি কাশ্মীরের অপূর্ব সৌন্দর্য উপভোগ করে আবারও ফিরে আসি শিকদার দোকানে। সেখান থেকে সেরে ফেলি দুপুরের খাবার। তারপর শুরু করলাম নতুন আরেকটি গন্তব্যের যাত্রা, দেশের তৃতীয় বৃহত্তর সমুদ্র সৈকত বাঁশখালী সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। যেহেতু আমি একা, তাই শিকদার দোকান থেকে প্রথমে লোকাল সিনজিতে করে সোলেহার বাপের পোলে, তারপর আরেকটি সিনজিতে করে পৌঁছে গেলাম বাঁশখালীর বাহারছড়া সমুদ্র সৈকতে, যা মোট ভাড়া পড়েছে নব্বই টাকা। তবে চাইলে শিকদার দোকান থেকে সরাসরি বাহারছড়া সমুদ্র সৈকতে পৌঁছানো যায় রিজার্ভ সিনজিতে, যার ভাড়া পড়বে সাড়ে চারশো টাকা এবং সময় লাগবে আনুমানিক তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো।
এই বাহারছড়া সি বিচে আসার কারণটি হচ্ছে সিকিউরিটি পারপাস অ্যান্ড পর্যটকদের দিক বিবেচনা করে। আসলে এ জায়গায় কিন্তু অনেক অনেক পর্যটক আসে, প্লাস অন্যান্য বিচে আসলে আরও তিন থেকে চারটা তারও অধিক আসলে সি বিচ ভিউ পয়েন্ট রয়েছে এই বাঁশখালী উপজেলায়। আর তা অনেক অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে নাকি ঘটে, স্থানীয় লোকজনদের দিকে শুনলাম। আর এই বাহারছড়া আসলে সি বিচটা কিন্তু ওই তুলনায় অনেকটাই অনেকটাই ভালো বলতে গেলে চলে। আসলে আজকে কিন্তু প্রচুর পর্যটক আসছে এই বাহারছড়া সি বিচটে। চলে এসেছি এই বিচের আরেক প্রান্তে, ঠিক রত্নপুর নামে এই প্রান্তেটি। আসলে এই জায়গায় ম্যাগনোবোর্ড, যেটি কিনা আসলে সুন্দরবনে ওই যে গাছগুলি দেখা যায় সেই ম্যাগনোবোর্ডগুলো রয়েছে। আর পিছনে কিন্তু সুন্দরী গাছ, যেগুলি কিন্তু আমরা ওই যে কুয়াকাটা, কক্সবাজার এগুলিতে দেখে থাকি নর্মালি। আবার এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য সত্যিই অসাধারণ লাগে। সামনেই একদম সে বিচটি, এরকম সুন্দর ঠান্ডা পরিবেশের মধ্যে সত্যি মনোমুগ্ধকর। বিচের পানি কিন্তু আসলে এখন অনেকটাই দূরে চলে গেছে। আর এই যে সানসেটটা কিন্তু হচ্ছে, সূর্যটা কিন্তু একদম ধীরে ধীরে সমুদ্রের নিচে চলে যাচ্ছে। আর এই যে এদিকে কিন্তু যতই তাকাচ্ছিস খালি পর্যটক আর পর্যটক, ম্যাক্সিমামই আসলে স্থানীয় লোকজন। অনেকে ফটোশুট করতে ব্যস্ত, অনেকে টিকটক করতে ব্যস্ত। আর এই যে গাড়ি নিয়ে যা অবস্থা, এই জায়গায় আসলে সি ফুড ওইরকম নেই, দোকান রয়েছে চটপটি টটপটি ওইরকম। তাছাড়া আসলে রিফ্রেশমেন্টের জন্য বেস্ট একটা ওয়ে সমুদ্র সৈকত।
সমুদ্রের ঢেউয়ের সাথে সাথে বিদায় জানাই এই মনোমুগ্ধকর স্থানকে। এখান থেকেই সিএনজিতে করে প্রথমে গেলাম গুনাগরি বাস স্ট্যান্ড, সেখান থেকে চট্টগ্রাম এবং শেষে ঢাকাতে। এভাবেই শেষ হলো আমার বাঁশখালী ভ্রমণের এক স্বপ্নময় অধ্যায়। ইনশাল্লাহ খুব শিগগিরই নতুন কোনো ভ্রমণ কাহিনী নিয়ে আবারও হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।